YouTube channel খোলার পরে আপনি যে ক্যাটাগরিতেই থাকেন না কেন, youtube তার ইচ্ছা মতো একটা গ্রুপ অফ পিপলের কাছে দেখাবে। নো নো নো, youtube তার ইচ্ছা মতো গ্রুপ অফ পিপলের কাছে দেখাবে না। মন গড়া কথা youtube ভিডিও বানায়া বললেই হবে না। This is not right. এবং এটা যে রাইট না আমি আজকে প্রুফ করব। আপনি যে ক্যাটাগরি যে নিশ নিয়ে খোলেন না কেন, এটা শুধুমাত্র ডিপেন্ড করবে কিডসদের জন্য কি না। যদি কিডসদের জন্য না হয় বড় গ্রুপের কাছে যাবে অথবা কিডসের কাছে যাবে। এটা ডিপেন্ড করে youtube এর উপরে। youtube কাকে, no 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 no, YouTube দেখাবে আপনি যে ক্যাটাগরি সিলেক্ট করছেন, আপনি যে হ্যাশট্যাগ গুলো ইউজ করছেন সেইগুলোর উপর ভিত্তি করে youtube এর অ্যালগোরিদম। লিসেন, আমি প্রোগ্রামিং এর উপরে পড়াশোনা করেছি। I know how programs algorithm works. তো মন গড়া কথা বললেই হবে না। youtube এর একটা মোবাইল নিয়ে হাতে নিয়ে youtube একটা ভিডিও বানায় ছাইড়া দিলাম আর আমি ইউটিউবার হয়ে গেলাম। I am not discriminating to anyone. Logical কথা বলতে হবে, লজিক্যালি জিনিসটাকে আইডেন্টিফাই করতে হবে। একটা প্রোগ্রাম কাজ করে, অ্যালগোরিদম কাজ করে তার সঠিক নিয়ম অনুযায়ী। So YouTube, Facebook, Instagram, they are big giants. তারা এই ধরনের অযৌক্তিক কোনো অ্যালগোরিদম তাদের সিস্টেমে দিবে না। তো অযৌক্তিক যে না, সেটার প্রুফ তো আমি দিব আজকে। তার আগে আমি কথাটা শেষ করি। আপনি যে নিশ সিলেক্ট করবেন, আপনি যে নাম সিলেক্ট করবেন, যে টাইটেল সিলেক্ট করবেন, youtube এর জন্য যে নামটা সিলেক্ট করবেন, ওইটা খুব ইম্পর্টেন্ট। ওই নামটার মধ্যে আপনার কিওয়ার্ডস থাকতে হবে। আমার পুরা কোর্স জুড়ে, এই eShikhon এর ডিজিটাল মার্কেটিং এর কোর্স জুড়ে আমি কিন্তু একটা জিনিসের উপরে সবসময় জোর দিছি, এসইও। আমার প্রত্যেকটা টপিকের সঙ্গে এসইওটাকে আমি জোর দিছি, টাইটেলে কিওয়ার্ডটাকে জোর দিছি, হোক এটা কন্টেন্ট রাইটিং, হোক এটা youtube, হোক এটা ফেসবুক, আমি হ্যাশট্যাগ, কিওয়ার্ডস এগুলোর উপরে জোর দিছি। These are working currently right now. এবং আপনি youtube এর চ্যানেল যে নামটা দিচ্ছেন, ওটার মধ্যে কি আপনার চ্যানেলের কি কিওয়ার্ডটা আছে? আপনি যে নিশ নিয়ে কাজ করতে চাচ্ছেন সেই কিওয়ার্ডটা আপনি আপনার youtube চ্যানেলের নামে দিয়েছেন কিনা, আপনার youtube ডেসক্রিপশন যখন লিখেছেন সেখানে দিয়েছেন কিনা, আপনি হ্যাশট্যাগ যখন লিখেছেন সেখানে ইমপ্লাই করেছেন কিনা, সাপোর্টিভ কিওয়ার্ড গুলাকে হ্যাশট্যাগ হিসেবে ব্যবহার করেছেন কিনা, these are all connected. এইসবের উপর ভিত্তি করে আপনার ভিডিওটার কোয়ালিটির উপর ডিপেন্ড করে আপনার ভিডিও অথবা শর্টটা সেই সিলেক্টেড গ্রুপ অফ পিপলের কাছে যাবে। এবং এই দুইটা ক্যাটাগরি নিয়ে একটু সংক্ষেপে কথা বলবো। যদি লং ভিডিও হয় তাহলে যারা ওই হ্যাশট্যাগ, যে কিওয়ার্ড আপনি সিলেক্ট করেছেন, যে নিশ আপনি সিলেক্ট করেছেন, যারা ওই ধরনের লং ভিডিও youtube এ দেখে তাদের সামনে নতুন চ্যানেল অথবা ইউটিউবার হিসেবে আপনার ভিডিওগুলো যাবে, ঠিক আছে? আচ্ছা, শর্ট ভিডিও যদি হয় তখন ওই ধরনের লোকের কাছে যাবে যে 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 গ্রুপ অফ পিপলরা ওই ধরনের শর্ট গুলো দেখতেছে। এবং শর্টটা যাওয়ার পরে সে কি সোয়াইপ করে ফেললো নাকি শর্টটাকে দেখলো, এটা ডিপেন্ড করে ডেফিনেটলি। যদি দেখে তখন এটাকে কাউন্ট করা হয় যে আপনার কন্টেন্ট ভালো। লং ভিডিওর জন্য ট্যাকটিক্স হচ্ছে আপনার থাম্বনেল। যেমন আমি কিন্তু ইন্টেনশনালি না, এখানে আমার ডান দিকে যার ছবিটা দেখতে পাচ্ছেন 3 নাম্বার ভিডিওটা, খালিদ ফারহান, উনি একজন ইউটিউবার, আমার ব্যক্তিগতভাবে উনি একজন আমার পছন্দের মানুষ। আমি ওনার ভিডিও দেখি খালিদ ফারহানের ইন্সপিরেশনের জন্য। উনি খুব ভালো ভিডিও বানান। He is very much talented. He is a guy with own ambition and own tactics. তার নিজস্ব একটা জায়গা উনি তৈরি করে নিয়েছেন। দেখেন ওনার থাম্বনেইলটা, উনি ঋণ নির্ভর বাজেটের কথা বলেছেন। কোন দেশের? বাংলাদেশে। বাংলাদেশের পতাকাটা আছে, নতুন যে মেট্রো রেল আছে ওটা আছে, একটা ব্রিফকেস আছে, উনার নিজের নিজের ব্র্যান্ড, নিজে খালিদ ফারহান, ওনার ছবিটা আছে। সো লং ভিডিওতে 18 মিনিট 53 সেকেন্ডের ভিডিও, লং ভিডিওতে আপনার thumbnail is most important, definitely title, description, but সবার আগে প্রায়োরিটি দিব আমরা youtube এর মধ্যে কোনটাকে? থাম্বনেইলটাকে, লং ভিডিও ক্ষেত্রে, ঠিক আছে? আর শর্ট ভিডিওর ক্ষেত্রে কিসে দিব? নির্ভর করবে আপনার কন্টেন্ট, how you present. যদিও লং ভিডিওতে প্রেজেন্টেশন ডিপেন্ড করে, শর্ট ভিডিওতে যেহেতু শর্ট ভিডিও আন্ডার 60 সেকেন্ডস হয় youtube এ, সেই ক্ষেত্রে আপনার কন্টেন্টটাকে ওই 50 সেকেন্ড, 40 সেকেন্ড অথবা 59 সেকেন্ড যে শর্ট ভিডিওটা বানাবেন সেটা যাতে আউট অফ the box হয়, একটু কোয়ালিটি মেনটেন করে, এটা মনে রাখবেন। আর লং ভিডিওতে হবে কি, প্রথম 15 সেকেন্ডের মধ্যে আপনি যা লিখেছেন আপনার থাম্বনেলে সেই বিষয়বস্তুর একটু লং বর্ণনা দিবেন এবং আপনি যে ইউনিক বর্ণনা দিচ্ছেন সেটা মাথায় রাখবেন। আপনি যেটা বলতেছেন এটা যে যুক্তিসঙ্গত, প্রুভেন, সেটা মাথায় রাখবেন। 15 সেকেন্ডের মধ্যে সেটাকে করতে হবে আপনার। আচ্ছা, আমি যে টপিকগুলো নিয়ে কথা বলেছি এই বিষয়ের উপরে কারো কোনো কোয়েশ্চেন আছে কিনা? নাই, ফাইন, আমি সামনের দিকে আগাই। আমি আপনাদেরকে একটা চ্যানেল দেখাই। আমি যদি এই চ্যানেলটাতে চলে আসি, আচ্ছা ভিউ your channel, আমি যদি ভিউ চ্যানেলে চলে আসি, এখানে আমি দেখব এটার সাবস্ক্রাইবার্স হচ্ছে 3 জন, ভিডিও হচ্ছে 2টা। এটা ক্রিয়েট কবে করা হয়েছে?
এটা ক্রিয়েট করা হয়েছে জুনের 20 তারিখ। ওকে, আজকে জুনের 25 তারিখ, 5 দিন, জাস্ট 5 দিন, দুইটা ভিডিও, তিনজন সাবস্ক্রাইবার্স। এই চ্যানেলটা শর্ট ভিডিওর উপর ভিত্তি করে আমি গ্রো করতে চাচ্ছিলাম 5 দিন আগে। হ্যাঁ, টুকটাক করেছি, ছেড়ে দিয়েছি, বাট এইবার সিরিয়াসলি করতেছি। ক্লায়েন্টের কাজ নিয়ে বিজি ছিলাম বা আমার প্রফেশন নিয়ে বিজি ছিলাম, চাইছি সময় হইতে পারে নাই, বাট এইবার সিরিয়াসলি যদি এখনো ফ্রি না, তারপরেও আমি এটার জন্য একটা সময় বের করে নিয়েছি যে না, আমি ডিসাইড করছি, I have decided myself যে আমি একটা চ্যানেল গ্রো করব আমার নিজের জন্য, পাশাপাশি আমি যাতে আপনাদেরকে বা আমার স্টুডেন্টদেরকে ইন্সপায়ার করতে পারি, এইসব চিন্তা করে, এই দুইটা জিনিস চিন্তা করে আমি একটা নিজের জন্য প্লাস আমার স্টুডেন্টদের জন্য চিন্তা করে আমি চ্যানেলটা অনেক চিন্তা করছি কি নিশের উপর কাজ করব। আমি নিজেও আওলায় গেছিলাম এই নিশ সিলেক্ট করতে গিয়ে, অনেকেই অনেক কথা বলে, আমি একটা পর্যায়ে কি চ্যানেল খুলবো কি খুলবো না, এটা ছিল অন্য একটা বিষয়ের উপরে, ক্রাশ ফ্যাক্টস। আর ওই চ্যানেলটার নাম ছিল man and women wonders crush facts. সেইটা আমার কাছে মনে হলো অনেক ন্যারো একটা group of people. Crush facts আমি খুব লিমিটেড করে ফেলতেছি আমার আইডিয়াটাকে, আমি এটাকে আরো বড় করতে চাই। তো বড় করতে গেলে কোন দিকে যাব, কি করব, তার মানে প্রথম ভিডিও পাবলিশ করার পরে আমি এটাকে প্রাইভেট করে দিছি, 20 জন করেছি এবং স্ট্যান্ডার্ডলি আমি শর্ট ভিডিওটা বানাইছি, বাট আমি টোটাল চ্যানেলের নাম চেঞ্জ করে ফেলছি, টোটাল চ্যানেলের কিওয়ার্ড চেঞ্জ করে ফেলছি, টোটাল চ্যানেলটার নিশি চেঞ্জ করে ফেলছি। ফাইন, চেঞ্জ করে ভিডিওটাকে আমি প্রাইভেট করে দিছি। ওকে, তারপরে আমার নিশ অনুযায়ী আমি একটা শর্ট ভিডিও বানাইছি। বানানোর পরে এটাতে দুইটা ভিউ হয়েছে। ওকে, দুইটা ভিউ হওয়ার পরে আমি ঠিক তার পরের দিন জুনের 24 তারিখ এবং জুনের 24 তারিখ আরো একটা, মানে এটা ছিল ভোর রাতে, তারপরেরটা হচ্ছে রাতের দিকে অথবা সন্ধ্যার দিকে, 24 তারিখে 24 ঘন্টায় আমি আরো একটা ভিডিও পাবলিশ করেছি। আচ্ছা, সেই ভিডিওটাতে আমার চ্যানেলটা যে চেঞ্জ হয়েছে এবং আমার নিশ অনুযায়ী ওই যে আমি ফ্যাক্ট গুলো বললাম একটু আগে, যে আমি কি কিওয়ার্ড সিলেক্ট করেছি, আমি কি হ্যাশট্যাগ ইউজ করেছি, ওই ধরনের লোকজনের কাছে আমার এই কন্টেন্টটা শো হচ্ছে। এবং is actually 91 people today, 8টা, এখন বাজে কটা, 7:33। youtube প্রিডিক্টিং 7টা থেকে 8টার মধ্যে 49 people is live now on that video. কোনটাতে? সেকেন্ড কন্টেন্টটাতে। That means it's working. তো এই হচ্ছে প্রুফ। দেখেন এখন পর্যন্ত 415টা ভিউ হয়ে গেছে, একটু আগেও 300 সামথিং ছিল আমি যখন দেখেছি। আমি এটাতে অবাক না, কারণ আমি এটা নিয়ে অনেক বেশ কিছু রিসার্চ করেছি বিগত দিনে, এই পুরা জুন মাস বলতে পারেন। আমি ডিসাইড যখন করে ফেলেছিলাম তখন আমি বুঝেছি যে না, it will be working. আমি মোটামুটি 90-95% শিওর ছিলাম। And আমি যদি আমার আজকের ভিডিওটা 12টার আগে পাবলিশ করতে পারি ইনশাল্লাহ, এটা it will be growing for sure ইনশাল্লাহ। 3 থেকে 6 মাসের মধ্যে আমি এই criteria partner program eligibility fill up করতে পারবো। আমার তো 1.5 ঘন্টা হয়ে গেছে, 1.5 hours। আর এই প্রত্যেকটা ভিউ আমাকে ইন্সপায়ার করবে নতুন শর্টস বানানোর জন্য। আমি যেভাবে ভিডিওটা বানাইছি সেইভাবে আপনাদেরকে আমি ভিডিওটা বানানোর কমপ্লিট প্রসেস আপনাদেরকে আমি দেখাবো।
না, YouTube এর বিষয়টা আসলে।
হ্যাঁ বলেন।
আসলে আমি যেটা চাচ্ছিলাম যে আমার দুইটা চ্যানেল খোলা আছে, দুইটা ব্র্যান্ড অ্যাকাউন্ট করা আছে। তো একটা শর্টস এর আর একটা লং ভিডিও।
ওকে,
সেখানে আমার বেশ কিছুদিন থেকে আমি ভিডিও আপলোড করছি না, মানে কিছু ব্যক্তিগত কারণ প্লাস এডিটিং এর একটু সময় হচ্ছে না। তো সেক্ষেত্রে লং টাইম বন্ধ রাখার ফলে যে ফ্রিজিং এর যে বিষয়টা আপনি বললেন, এটা আসলে ফ্রিজ কি হয় বা এরকম ভাবে আবার আপলোড করলে অটোমেটিক ঠিক হবে নাকি এটার জন্য কিছু করতে হবে?
আচ্ছা, হ্যাঁ, এটার জন্য আমি কিন্তু কিছু একটা করেছি চ্যানেলে। আমি আসলে বলতাম কিছু একটা যে করেছি, যেহেতু আমি আজকে জাস্ট আপনাদেরকে ইন্সপায়ারের জন্য আমি প্রুফ সহ দেখাইলাম। ওই যে বললাম ফ্রিজ বলতে কিছু নাই শব্দটা, আমরা তো কথার প্রেক্ষিতে ফ্রিজিং শব্দটা ব্যবহার করি। আরে আমি কন্টেন্ট দিচ্ছি না তো আমার ভিউ হবে কেমনে? আর রেগুলার কন্টেন্ট দিতে হবে, আমার এই দুই কন্টেন্ট কতজনের কাছে যাবে? হ্যাঁ, একটা জিনিস ভাইরাল হয়ে যাইতেই পারে, বাট এক্সেপশনাল কিছু নিয়ে ভাইরাল হবে। এই Great Wall of China viral হওয়ার সম্ভাবনা মানে 10 মিলিয়ন হয়ে যাবে এই Great Wall of China, I don't expect that. But এটার মোটামুটি একটা ভালো, যেহেতু গ্রো হচ্ছে, একটা ভালো পর্যায়ে যাবে এতটুকু আমি আশা করি। আর হ্যাঁ, বুস্ট, না না না, বুস্ট করার দরকার নাই, আমি কিন্তু বুস্ট করি নাই। ও নো, দেখেন তাইলে অ্যালগোরিদমটা বোঝার চেষ্টা করেন। একটা বড় youtube channel, যেটা youtube এরই চ্যানেল, সে যখন ভিডিওটা দেখছে তখন youtube এর অ্যালগোরিদম, যেটা নিয়ে এতক্ষণ কথা বলতেছি, ওই অ্যালগোরিদম ভাবছে, ওই প্রোগ্রাম লজিক তখন ধরে নিছে, যে লজিক ওরা ইমপ্লাই করছে যে না, it's a good content. Freezing, unfreezing, hot হওয়া এরকম কোনো বিষয় না, it's an algorithm. There we shouldn't use any freeze or hot word.
In this, মানে আমাদের এই চ্যানেলের মধ্যে আমরা অ্যালগোরিদম ইউজ করতে পারি। অ্যালগোরিদমকে বোঝাইছি যে না, this is a good quality content and it's going simple. এটা অ্যালগোরিদম, এটা ফ্রিজিং না। আমি কন্টেন্ট দিলে না, আমি ওই যে বললাম 12টার মধ্যে আমাকে একটা কন্টেন্ট দিতে হবে, রেগুলারিটি মেনটেন করা, স্পেসিফিক টাইমিং। ও হ্যাঁ, আমি দুইটা টাইমিং মেনটেন করছি, একটা হলো রাত 11টা আর একটা হলো সকাল 7টা।